নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে, অন্যথায় নির্বাচন হবে না: মির্জা ফখরুল। সংবাদ সূত্র channelionline.com, ANB news multimedia প্রতিবেদন। নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে, অন্যথায় নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ১০ অক্টোবর শুক্রবার ৯০-এর গণঅভ্যুত্থানে শহীদ নাজির উদ্দিন জেহাদের ৩৫তম শাহাদত বার্ষিকী উপলক্ষে রাজধানী রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেছেন।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
মির্জা ফখরুল ইসলাম বলেছেন, নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ না করলে দেশের জনগণ তা মেনে নেবে না। নিরপেক্ষ আমলাতন্ত্র থাকতে হবে। আর ধানের শীষ জয়ী হলে সব ষড়যন্ত্র শেষ হয়ে যাবে। ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী মানুষ। বারবার তারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছে। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনা বিচার ব্যবস্থা সহ সকল কিছু ভেঙে দিয়েছে। তিনি বলেন, ১৬ বছর আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। গণতান্ত্রিক পরিস্থিতিতে ফিরে যাওয়ার একমাত্র পথ সুষ্ঠু নির্বাচন। নির্বাচনের মাধ্যমে যতক্ষণ পর্যন্ত নির্বাচিত সরকার না আসবে, ততক্ষণে গণতন্ত্র ফিরে আসবে না। সম্প্রতি শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে এনসিপি নেতার এমন মন্তব্যের প্রতিবাদ জানিয়ে ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপির ধানের শীষ নিয়ে এত মাথা ব্যথা কেন? ধানের শীষকে আটকিয়ে রাখা যায় না। ধানের শীষে জোয়ার দেশে এসেছে, এ জোয়ার আটকিয়ে রাখা যাবে না। ফখরুল ইসলাম আলমগীর আরও বলেছেন, বিএনপির জন্মই সংস্কারের মাধ্যমে। অর্থনীতির মূল সংস্কার শুরু করেছে জিয়াউর রহমান। গণতন্ত্র আমরা এনেছি, আমরাই সংস্কার করব। সংস্কার চলমান একটি প্রক্রিয়া। আমলাতন্ত্র একটি বিশেষ দলের পকেটে রয়েছে বলে অভিযোগ করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।